শিলিগুড়ির অদূরে ফুলবাড়ির ইমিগ্রেশন চেকপোস্টের সংলগ্ন ট্রাক পার্কিং এলাকায় রহস্যজনকভাবে উদ্ধার হলো একটি মর্টার সেল। সোমবার সকালে স্থানীয়দের চোখে পড়ে বস্তুটি, আর তাতেই ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ভিড় জমায় সাধারণ মানুষ। খবর যায় নিউ জলপাইগুড়ি থানায়। দ্রুত সেখানে পৌঁছে যায় পুলিশ বাহিনী। এলাকা ঘিরে ফেলে শুরু হয় প্রাথমিক তদন্ত। তড়িঘড়ি খবর দেওয়া হয় সিআইডি বোম স্কোয়াডকে। বিশেষজ্ঞ দল এসে সতর্কতার সঙ্গে মর্টার সেলটি পরীক্ষা করে। তবে এটি কিভাবে সেখানে এলো, এর পেছনে কোনো নাশকতার ছক আছে কিনা তা নিয়ে এখনো ধোঁয়াশা। উচ্চ পর্যায়ে আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি খতিয়ে দেখছেন। গোটা এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের আতঙ্ক না ছড়ানোর পরামর্শ দিয়েছে প্রশাসন। এই রহস্যজনক ঘটনার সঙ্গে কারা জড়িত সেটি জানতেই শুরু হয়েছে গভীর তদন্ত। Bureau report, News Prime Times.